বাসার কাছে যদি এরকম এত সুন্দর টাটকা মাছ পাওয়া যায়, তাহলে তো নিজে গিয়ে বাজার করে খাওয়াটাই ভালো, তাই না? ছেলে মানুষদের দিয়ে তো বাজার করালে সে বাজার আবার মেয়েদের পছন্দ হয় না। তো যাই হোক, আমার কিছু আজকে মাছ দরকার, এই জন্য সকালবেলা চলে গিয়েছি কিছু মাছ কিনতে। আর এখানে গিয়ে দেখলাম এই মাছগুলো, এখানে ট্যাংরা মাছ ছিল, কই মাছ ছিল, শিং মাছ ছিল, আর ফাইসা মাছ ছিল। তো কিছু মাছ কিনে নিয়ে আসলাম। আর এই মাছগুলো কাটাও কিন্তু অনেক সমস্যা। শহরের বাড়ি মানে কিন্তু অনেক সমস্যা। গ্রামে যেখানে সেখানে মাছ কাটা যায়, শহরে কিন্তু কাটা যায় না। নির্ধারিত স্থানে বা ঘরের কোণে কোথাও কাটতে হয়। আর ছাই ছাড়া এইদিকে আমার ছাইগুলো ফুরিয়ে গেছে, কি করে মাছগুলো কাটি, টেনশনে তো আমার অবস্থা খারাপ। এখানে ছিল ফাইসা মাছ, ট্যাংরা মাছ, এগুলো সব ঘেরের মাছ ছিল। মাছগুলো অনেক টাটকা ছিল, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। তো আপনাদের কোন মাছটা বেশি ফেভারিট তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।